Welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আমিও খুব ভালো আছি। তো গাইস, আমার বাবা বিদেশ থেকে আমার জন্য এক একটা জিনিস এনেছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কী এনেছে বলো তো? আমার জন্য সুপারি এনেছে। তো সুপারি তো তোমরা নামই শোনোনি কোনো দিন, তো দেখবা কী করে? তো তোমরা তো দেখোইনি কোনো দিন। আমি দেখেছি সুপারি, আমার জন্য এনেছে সুপারি। তো আমি সুপারি দিয়ে কী করবো? আমি ভাবছিলাম যে ভিডিওই করি, যে সুপারি দিয়ে কী করবো, সুপারি তো মানে আমি খেতে পারবো না, তার জন্য বলে ভিডিওই করি। তো গাইস, সুপারিটাকে দেখাচ্ছি। এই দেখো গাইস, সেই সুপারি দেখো কত বড় সুপারি। এরকম সুপারি তোমরা কোনোদিন দেখেছো? আজকে ফার্স্ট টাইম দেখলা। দেখো, আমিও লাইফে ফার্স্ট টাইম দেখলাম এত বড় সুপারি। তো এনে দিয়েছে সুপারিটা। তো সুপারিটা দিয়ে আমি ভিডিও করা শেষ। তো এখন যে খাবে তাকে দিয়ে দেবো। আমি কি করবো এই সুপারি দিয়ে? আমি তো পান খাই না, তো সুপারি সুপারি আমার লাগে না। দেখো গাইস, কত বড় সুপারি। তো যদি কেউ এই সুপারিটা নিতে চাও তো আমার বাড়ি চলে এসো, আজকেই চলে আসবা। Bye bye guys.